একবার নবীজি ঘরে শুয়ে আছেন এশারের নামাজের সময় হয়ে গেল নবীজির গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর সাহাবা একরাম সবাই আসছে একজন সাহাবী সবচেয়ে বয়স্ক তার নাম হচ্ছে আবু বকর নবীজি বলছে আবু বকর তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে যাকে আল্লাহ তালা পুরো দুনিয়া দিতে চেয়েছেন বা দুনিয়াকে মায়নাস করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে বেশি প্রিয় মনে করেছে সুমান পড়লেন না সব সাহাবিরা চলে গেল কথাটা বলে বাট আবু বকরের মাথায় ঢুকে গেছে কিরে নবীজি কি বললো এইটা এর অর্থ কি হতে পারে এবার ওনার মাথায় ঘুরছে নবীর অর্থ কি হতে পারে কি বোঝালেন কি অর্থ হঠাৎ করে মাথায় আসলো এর অর্থ হচ্ছে নবীজির সময় দুনিয়াতে বেশি একটা বাকি আর নাই নবীজি হয়তো বিদায় নিয়ে নেবে এসারের নামাজের সময় হয়ে গেল নবীজি আসে না সবাই নবীর অপেক্ষায় নবীজি তখন আসবে মসজিদে নবীজি আসলেন আবু বকর ইমামের জায়গা দাঁড়িয়ে গেল আল্লাহ আকবর নবীজি পাশেই শুয়ে আছেন তার ঘরে যখন এশারের নামাজ শুরু হয়ে গেল বিশ্ব নবীর কানে এশারের নামাজে কেরাতের আওয়াজ যাওয়া শুরু করলো নবীজি শুনতে পারেন আওয়াজ আসছে নবীজি মানে আয়েশা এদিকে আসছো আমাকে একটু তোলো এদিকে তাকান তোলো একটু আমাকে উঠায় ধরো জ্বর জ্বরে আক্রান্ত নবীজি তো আয়েশা পেছনে দুটি হাত দিলেন এইভাবে ওই যে জানালাটা একটু খুলে দাও জানালা খোলা হলো দেখছে মসজিদ নবীতে নবীজি চোখ দিয়ে তাকায় আছেন তো তাকায় আছেন চোখ আর নামে না একটু পরে দেখছেন আয়েশা নবী দুই চোখ বেয়ে পানি ঝরছে আয়েশা বলছে নবী আপনি কাটছেন কেন আপনি কাটবেন কেন এখন বলছায়া এটা তো কোনো দুঃখের পানি নয় এটা আমার সুখের পানির যোগ দিয়ে চলছে সুবহানাল্লাহ এই জামাতের জন্য শত শত সাহাবি জীবন দিয়েছে এই জামাতের জন্য আমার উহুদের ময়দানে রক্ত ছড়েছে। আমি আমার দান মোবারক শহীদ করেছি এই জামাতকে قائم করবার জন্য আজকে আমি সেই জামাত আমার সচক্ষে দেখতে পারছি উন্নতরা পড়তেছে সুবহানাল্লাহ পড়ে সবাই এটা আমার দুঃখের পানি নয় এটা তোমার সুখের পানি আয় আমাকে দেখতে দাও মন ভরে উনি মন ভরে দেখলেন এবার ঘুমিয়ে গেলাম হাদিসটা কিন্তু লম্বা একটু মনোযোগ দেবেন যখন ফজরের নামাজের সময় হয়ে গেল ফজরের ঠিক একটু পরে নামাজের পরে দরজায় নক সামন ইজ ওয়েটিং আউটসাইড নবীজি বুঝলেন কেউ এসেছে দরজা খোলা হলো জিব্রাইল চলে আসছে সুমানুল্লাহ নাই আপনাদের সম্মুখে এই সেই নবীজিকে সালাম আসসালাম আলাইকা ইয়া রহমাতাল্লিল আলামিন নবী আপনি কেমন আছেন আচ্ছা নবী একটা কথা আগে বলে দেই এই যে কেমন আছেন এটা আমি জানতে চাইনি এটা আল্লাহ নিজেই জানতে চেয়েছে নবীজি বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল আমি তো সব সময় ভালো এটাই তো মুমিনের গুণ চাহে যা কুছ ভি হো যায় মুমিন কহেগা আলহামদুলিল্লাহ বাট আমাদের কিছু লোক আছে দেখবেন কথার আগে অভিযোগ শুরু হয়ে যায় বলে আমার ওইটা ভালো না রে ভাই শৈল ভালো না ভাই এইটা চলে না ভাই ওইটা শেষ হয়ে গেল ভাই অভিযোগের নাম মমিন নয় অভিযোগবিহীন ব্যক্তির নাম হচ্ছে মমিন ব্যক্তি ঠিক কেনা বলো যুব কেনা আমি ভালো আছি আচ্ছা নবী একটা কথা বলতাম যদি আপনি রাগ না করতেন বলছো বলো বলো কি কথা বলছো নবী আমি তো আজকে একা আসি নাই আমার সঙ্গে একজন গেস্ট একজন মেহমান এসেছে কে মাসমুহ! স্মুহ তার নামটা কী বলছে স্মুহ মালাকুল মমতাইফ শুধু বলছে ঠিক আছে কেন আসছে বল নবীজিৎ সে আসলে আপনাকে বলবে যে সে কেন এসেছে তাকে আস আসার অনুমতি দেওয়া হল সে আসলো মালাকুল মত আসছে হ্যাঁ সেই নবীকে প্রথমে সালাম পেশ করেছেন নবীজিৎ সালামের উত্তর নিলাম বললেন কী খবর মালাকুল মউদ বলছে নবী আপনি এই পুরো পৃথিবীতে এমন একজন মানুষ যার কাছে এসে আমি সালাম পেশ করেছি জীবনে কখনো কাউকে আমি মালাকুল মারাকুল সালাম পেশ করি নাই সুমা করে নবীজি বললেন তাই নাকি খুব ভালো লাগলো কথাটা শুনে আচ্ছা কেন আসছো বলছে নবী আমি তো কোথাও একা যাই না আমি তো নিজের ইচ্ছায় যাই না সব জায়গায় আমাকে পাঠায় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে ও আমাকে নেওয়ার জন্য আসছো তখন মাথাটা নিচু করেছে বলছে নবী আমি তো নিতেই এসেছি বাট আল্লাহ আমাকে একটা কথা বলেছেন কি কথা বলেছেন যদি আমার নবী আসতে চায় তাহলে নিয়ে আসবা আর নবী যদি থাকতে চায় নবীকে তুমি ওখানে রেখে আমার কাছে আবার চলে আস আপনার সবাই তারিক জামিলের নাম শুনেছেন পাকিস্তানের তারিক জামিল বিখ্যাত আলেম তাবলীগের মনোমাইন্ডের মানুষ তিনি এই ওয়াজটা করছেন যে নবীজি ইন্তেকালটা কেমন ছিল উনি ঠিক এই জায়গায় এসে একটা বাক্য বলেছেন উর্দুতে আমি ওইটা আগে বলবো দেন আই উইল ট্রাই টু ট্রান্সলেট দ্যাট উর্দু সেন্টেন্স আগে উর্দু বলছি পরে বাংলা বলবো উনি বললেন যে جس انسان کے پاس موت بھی اجازت مانگتی ہے کہ میں آؤں یا نہ آؤں میں اس انسان سے محبت نہ کروں এর অর্থ হচ্ছে যেই বান্দার কাছে স্বয়ং মৃত্যুটা পারমিশন চায় মে আই কামিং স্যার আমি কি আসতে পারি আরে সেই বান্দা সে উম্মত হয়ে আমি সে নদীকে ভাবনা বাসলে মেসি এবং নেইমারকে আমি কোন বিবেকে ভালোবাসবো ঠিক না বলে আমি তো সেই নবীর আশেক হতে চাই এখন একটা কথা মনে পড়ে গেল আমরা সবাই এখানে আছি কোয়েলা না আপনাদের এই যে মুস্তাক ফয়াজি হুজুর আছে না একটু পর পর বলে আমি কয়েলাতাম নে তা মানুষের কোয়ালা নজর খুব সুন্দর উনি মানে খুব মজার কথা বলে এবং এত হাসির কথা বলে এটা বলা কোনো ভাষা আমার নাই তো খুব ভালো লাগে কুমিল্লার ভাষাটাই হচ্ছে সুন্দর তো যেটা বলছিলাম নবীজি বললেন জিব্রাইলের দিকে চোখ জিব্রাইল এদিকে তাকান চোখের দিকে তাকান আমরা বন্ধুরা বন্ধুরা কিন্তু চোখে চোখে কথা বলি হ্যাঁ মনে কর আপনাদের কুমিল্লা নিমসারে একটা মিটিং বসছে কি টস বাজারে যাওয়া হবে একটা ট্যুর প্ল্যান চলতেছে তো জন বসেছে তো বিশ জন তো বিশ জনের বন্ধু নয় যার যার বেস্ট ফ্রেন্ড আলাদা তো বলছে চলো আমরা কক্সবাজার যাবো তো যে যার বেস্ট ফ্রেন্ড সে আমি তাকা কিরে মামা তুই যাবি তো মামা যখন বলে গ্রিন সিগনাল ইয়াস আই এম গোয়িং আমি যাব বলবে আমিও যাব কথা ঠিক আছে যাবো ভাইরা বেস্ট ফ্রেন্ড যা করে আমরা তাই করি বন্ধু তুমি যা বলবা আমি ওই যে মাঝে মাঝে ছেলে প্ল্যান করে জীবনে যাবে না কোনোদিন দিন চল বন্ধু কক্সবাজার যাই তো আর এক বন্ধু বলবে যেহেতু যাবি না তো চল আমেরিকা যাই প্ল্যানের মাঝে মাঝে ঠিক থাকে না তো যে যার বন্ধু সে তার দিকে তাকায় তো নবীজি জিবরা দিকে তাকায় জিবরা তুমি কি বলো যাবো নাকি থাকবো তা জিবরা বলছো নবী হে কি বলবো আমি আমি এতটুকুই বলবো আল্লাহ আর সে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় বসে আছি আপনি গেলে একটু ভালো হয় নবীজি বললেন ঠিক আছে তাহলে আমি যাব সমস্যা নেই বাট জিব্রাইল ওকে একটু বলো থামতে একটু সময় সময় লাগবে আমার বউ আয়েশা কোথায় গেল ওকে ধরে নিয়ে আসো আমার কাছে এইদিকে নিয়ে আসো আসামি নয় কিন্তু আমার কাছে নিয়ে আসো কথা আছে কাজ আছে আয়েশা আসছে নবী হে ডাকলেন কেন বলছে ছোট্ট একটা কাজের জন্য ডেকেছি আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরো স্বর্ণ দিয়েছিলাম কয়েকদিন আগে ওয়াইজ দ্যাট গোল স্বর্ণগুলো কোথায় বলছে নবী যত্নে রেখে দিয়েছি ঘরের কোনায় আলমারিতে রেখে দিয়েছি কেন বলেন বলছে এখনই সব আল্লার রাস্তায় দান করে দাও নবী রেখে দিই কাজে দিবে ফাতেমার জন্য আমার জন্য সবার জন্য বলছে খবরদারই কথা বলো না সব দান করে দাও কেন বলছে আমি আল্লাহর সঙ্গে এমন একটা অবস্থায় সাক্ষাৎ করতে চাই যখন আমার কাছে এক চুল পরিমাণ কোনো সম্পদ ছিল না ছিল না ছিল না ছিল আমি গরিব হয়ে মরতে চাই আমি গরিব হয়ে মরতে চাই কারণ গরিব একটা হাদিসে আসছে গরিবরা বড় লোকের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে এবং গরিব যখন জান্নাতে যাবে ওকে তার কোন কি হয়েছে হিসাব হিসাব দাও গরিব বলবে কিসের হিসাব কিসের হিসাব আমার কাছে কোনো মালই ছিল না কি জানি সাহেব আল্লাহ বল ভাই আমরা সাইড দাও আজকে গরিব যেহেতু ধৈর্য ধারণ করে এসেছে ইন্নামা ইউফা সাবিরুন আজরুহুম বিগাইর হিসাব ওকে আজকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও গরিবের আখরাত হবে সুন্দর যদি সে পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারে নবীজি বলেন আমাকে গরিব হয়ে মরতে দাও সব দান করা হলো যখন নবীজি শেষ মুহূর্তে আসলেন যে দ্য লাস্ট স্টেজ অফ দ্য লাইফ একদম শেষ মুহূর্তে নবীজি দুইটি শব্দ বললেন প্রথমে বললেন আসসালাত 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 সেকেন্ডলি তিনি বললেন ওয়া মা মালাকাত আইমানুক উম্মু তোমরা নামাজ ছেড়ে দিও নামাজ ছেড়ে দিও না একটা মানুষ মরে যাচ্ছে শেষ সে মুহূর্তে সে মানুষটা কি গুরুত্বহীন কথা বলবে না গুরুত্বপূর্ণ কথা বলবে গুরুত্বপূর্ণ কথা বলবে শেষ তার জীবন সে দামি কথাই বলবে যে নামাজ নামাজ এর মানে হচ্ছে এই উম্মত যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় নামাজ ছাড়া কোনো গতি তার কাছে আর নাই ঠিক কেন বলার জন্য নামাজ হচ্ছে সবচেয়ে দামি সম্পদ নবীজি শেষ কথা বললেন শেষ রবের কাছে ফিরে চলে গেলেন নামাজটা আমাদেরকে বুঝাই দিয়ে চলে গেলেন স্মার সবাই